আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জাতীয় পরিচয়পত্র সংশোধনের জন্য দারুণ সুখবর নাগরিকদের জন্য। বিশেষ করে এনআইডি সংশোধন আবেদন ক্যাটাগরি খ বা গ, তাদের আবেদনগুলো দ্রুত নিষ্পত্তি হবে। নিজ নাম, বয়স, পিতা বা মাতার নাম, জাতীয় পরিচয়পত্র সংশোধনের ক্যাটাগরি খ বা গ, এই সকল আবেদনগুলো দ্রুত নিষ্পত্তি করে থাকবে নির্বাচন কমিশন সিএসসির দায়িত্বরত কর্মকর্তাগণ। সুপ্রিয় দর্শক, এনআইডি সেবা সহজ করার লক্ষ্যে নির্বাচন কমিশন সিএসসির পক্ষ থেকে এমনই এক তথ্য জানা গেল যে বিশেষ করে নাগরিকগণ যারা এনআইডি সংশোধনের আবেদন করেছেন তাদের ক্যাটাগরিগুলো খ বা গতে অবস্থান করছে, তাদের আবেদনগুলো দ্রুত অনুমোদন করে থাকবে। বাংলা নিউজ 24 অনলাইন পোর্টালে প্রকাশিত একটি প্রতিবেদন। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে জাতীয় পরিচয়পত্র এনআইডি সংশোধনের আবেদন করার পর শুনানিতে ডাকা হলে এবং সাড়া না দিলে সেই আবেদন বাতিল করে দেওয়ার কথা ভাবছে নির্বাচন কমিশন ইসি। সুপ্রিয় দর্শক, শুনানিতে আপনার উপস্থিত হতে হবে, বিশেষ করে যাদের আবেদন খ বা গতে আছে। ইসির এনআইডি সেবা সহজীকরণ সংক্রান্ত কমিটির সভায় এমন সিদ্ধান্ত হয়েছে। কমিটির প্রধান নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ ইতিমধ্যে সিদ্ধান্ত বাস্তবায়নে পরিচালককে যথাযথ ব্যবস্থা নেওয়ার নির্দেশনা দিয়েছেন। নির্দেশনা উল্লেখ করা হয়েছে, মাঠ পর্যায়ে জাতীয় পরিচয়পত্র সংশোধনের অনিষ্পন্ন আবেদনগুলো বিশেষ করে খ ও গ ক্যাটাগরি নিষ্পত্তির জন্য অধিক সংখ্যক কর্মকর্তাকে দায়িত্ব দিয়ে এবং রুল বা ক্ষমতা প্রদান করে একটি ক্র্যাশ প্রোগ্রাম শুরু করতে হবে। একই সঙ্গে অন্যান্য ক্যাটাগরি অনিষ্পন্ন আবেদনগুলো নিষ্পত্তি করার ব্যবস্থা নিতে হবে। সুপ্রিয় দর্শক, জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ড সংশোধনের আবেদন আপনারা অনলাইনে করতে পারবেন। তবে অনলাইনে আবেদন সংশোধনের জন্য অবশ্যই আপনাকে সংশোধনের পক্ষে কাগজপত্র সাবমিট করতে হবে। তবে যাদের আবেদন সংশোধনের ক্যাটাগরি খ বা গ, সেক্ষেত্রে নির্বাচন কমিশন সিএসসির পক্ষ থেকে বিশেষভাবে অনুরোধ করা হয়েছে মাঠ পর্যায়ের কর্মকর্তাদের এনআইডি সংশোধনের ক্যাটাগরি খ বা গ যাদের আবেদনগুলো পেন্ডিংয়ে রয়েছে তাদেরকে অবশ্যই শুনানিতে উপস্থিত হতে হবে। বিশেষ করে কোনো এনআইডি সংশোধনের আবেদনকারী ব্যক্তি বা যদি শুনানিতে উপস্থিত না হয় সেক্ষেত্রে আবেদনটি বাতিল করে দেবে নির্বাচন কমিশন ইসির পক্ষ থেকে। জাতীয় পরিচয়পত্র এনআইডি সংশোধনের আবেদন করার পর শুনানিতে ডাকা হবে এবং সাড়া না দিলে সে আবেদন বাতিল করে দেওয়া হবে, সেই কথা ভাবছে নির্বাচন কমিশন ইসির দায়িত্বরত কর্মকর্তাগণ। তবে আপনি যখন অনলাইনে আবেদনটি করবেন, বিশেষ করে ক্যাটাগরি যখন খ বা গতে অবস্থান করবে, তখন নির্বাচন কমিশন সিএসসির পক্ষ থেকে আপনার মোবাইল ফোনে এসএমএস করে জানিয়ে দেওয়া হবে শুনানিতে উপস্থিত হওয়ার জন্য। তবে একবার নয়, দুইবার নয়, তিনবার আপনার মোবাইল ফোনে এসএমএস করে জানিয়ে দেওয়া হবে আপনাকে শুনানিতে ডাকা হয়েছে। তবে শুনানিতে যদি আপনার সকল কাগজপত্র বা আবেদন কপি নিয়ে যদি উপস্থিত না হন সেক্ষেত্রে আপনার আবেদনটি বাতিল করে থাকবে নির্বাচন কমিশন সিএসসি দায়িত্বরত কর্মকর্তাগণ। তবে যদি আপনি প্রয়োজনীয় কাগজপত্র এবং আবেদন কপি নিয়ে যদি শুনানিতে উপস্থিত হন সেক্ষেত্রে আপনার আবেদনটি যদি যুক্তিসঙ্গত হয় তাহলে খুব সহজে আবেদনটি অনুমোদন করে থাকবে নির্বাচন কমিশন সিএসসির দায়িত্বরত কর্মকর্তাগণ। সুপ্রিয় দর্শক, নির্দেশনায় বলা হয়েছে মাঠ পর্যায়ে জাতীয় পরিচয়পত্র সংশোধনের অনিষ্পন্ন আবেদনগুলো বিশেষ করে খ ও গ ক্যাটাগরি আবেদনগুলো অতি দ্রুত নিষ্পত্তি হবে যদি আপনি শুনানিতে উপস্থিত হন। এজন্য জাতীয় পরিচয়পত্র সংশোধন আবেদনগুলো নিষ্পত্তিতে অনুসরণ করতে হবে। জাতীয় পরিচয়পত্র নিবন্ধন অনুবিভাগের মহাপরিচালকের পক্ষ থেকে এমন এক তথ্য জানা গেল। এছাড়া সময়ভিত্তিক সাড়া দেওয়ার বিষয়টি নিশ্চিত করতে হবে। আবেদনকারী সাড়া না দিলে ধারাবাহিকভাবে তিনবার বার্তা দিয়ে আবেদন চূড়ান্ত নিষ্পত্তি বা প্রয়োজনে বাতিল করতে হবে। জাতীয় পরিচয়পত্র বা এনআইডি মহাপরিচালক এস এম হুমায়ুন কবির বলেছেন, ঝুলে থাকা 3.75 লাখ সংশোধন আবেদন 3 মাসে নিষ্পত্তি করার সর্বোচ্চ চেষ্টা থাকবে, যাতে দুর্নীতি না হয়। শুধুমাত্র নাগরিকদের এনআইডি সেবা সহজ করার লক্ষ্যে বাংলাদেশ নির্বাচন কমিশন জাতীয় পরিচয়পত্র বা এনআইডি মহাপরিচালক এস এম হুমায়ুন কবির অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন এনআইডি সেবা সহজ করার লক্ষ্যে। তবে যাদের আবেদন খ বা গতে অবস্থান করবে, তারা অবশ্যই মোবাইল ফোনে এসএমএস পেলে আপনারা শুনানিতে উপস্থিত হবেন। যদি আপনার সংশোধনের সপক্ষে পর্যাপ্ত ডকুমেন্টস দিয়ে আপনি অনলাইনে আবেদন করে থাকেন, তাহলে অবশ্যই আপনার আবেদনটি অনুমোদন করে থাকবে নির্বাচন কমিশনের কর্মকর্তাগণ। সুপ্রিয় দর্শক, এনআইডি মহাপরিচালক আরও বলেন যে তাদের একটি বড় সমস্যা হচ্ছে আবেদনগুলো নিষ্পত্তি করতে পারেনি, কারণ দীর্ঘদিন যাবৎ প্রায় 3.75 লক্ষ আবেদন পেন্ডিংয়ে রয়েছে। তবে বর্তমান নির্বাচন কমিশন বা এনআইডি মহাপরিচালকের দায়িত্ব গ্রহণ করার পর তারা খুব শীঘ্রই এনআইডি সেবা সহজ করার লক্ষ্যে এবং ঝুলে থাকা এনআইডি আবেদনগুলো খুব দ্রুত অনুমোদন করছে। তবে যাদের এনআইডি সংশোধনের আবেদনগুলো যৌক্তিক, তাদের আবেদনগুলো অতি দ্রুত অনুমোদন করছে নির্বাচন কমিশন সিইসির পক্ষ থেকে। তবে অযৌক্তিক কেউ যদি সংশোধনী তথ্য চেয়ে থাকে, সেক্ষেত্রে যদি পর্যাপ্ত ডকুমেন্টস না থাকে, তাহলে তাদের আবেদনগুলো বাতিল করে দেওয়া হচ্ছে। সুপ্রিয় দর্শক, খুব সহজেই বর্তমানে এনআইডি সেবা সহজ করে দেওয়া হয়েছে নির্বাচন কমিশন সিইসির পক্ষ থেকে। এনআইডির মহাপরিচালক বলেন, অতিরিক্ত লোকবল নেওয়ার উদ্যোগও নেওয়া হয়েছে, যাতে তারা খুব সহজে 3,78,000 আবেদন নিষ্পত্তি করতে পারে। যেহেতু দীর্ঘদিন যাবৎ 3,78,000 আবেদন পেন্ডিং রয়েছে এনআইডি কার্ড সংশোধনের আবেদন। সুপ্রিয় দর্শক, বর্তমানে যারা এনআইডি কার্ড সংশোধন করার জন্য আবেদন করবেন, তারা অবশ্যই আবেদনের সপক্ষে আপনারা কাগজপত্র অনলাইনে সাবমিট দিবেন। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।